বন্ধুরা, আজকে আমি তোমাদের সঙ্গে একটা instant skin lightening brightening remedy share করব, যেটা তোমাদের স্কিনের থেকে পুরনো জমে থাকা ময়লা, কালো ভাব, ট্যানকে দূর করে ত্বকে ফর্সা, উজ্জ্বল, ঝলমলে করে তুলবে। ইনস্ট্যান্ট স্কিনে পার্লার ফেশিয়াল লাইক গ্লো নিয়ে চলে আসবে। বন্ধুরা, তোমাদের স্কিনে যদি প্রচুর পরিমাণে ট্যান পড়ে যায়, স্কিনটা কালো হয়ে গেছে, স্কিনের মধ্যে দাগ ছোপ পড়ে গেছে, কিংবা ধরো স্কিনের মধ্যে পুরনো জমে থাকা ময়লা আছে, তো আজকের এই রেমেডিটা না সেই সমস্ত পুরনো জমে থাকা জেদি ময়লাকে দূর করে ত্বককে একদম ফর্সা, উজ্জ্বল, ঝলমলে করে তুলবে। পার্লারে গিয়ে ফেসিয়াল করলে স্কিনের মধ্যে যেরকম গ্লো আসে না, সেই রকমই গ্লো কিন্তু আজকের এই রেমেডিটা নিয়ে আসবে। আর পার্লারে গিয়ে ফেসিয়াল করতে গেলে কিন্তু অনেক অনেক টাকা খরচ হয়। তবে আজকে আমি তোমাদের সঙ্গে যে রেমেডিটা শেয়ার করবো না, জাস্ট অল্প টাকা খরচ করে কিন্তু তোমরা তোমাদের স্কিনকে লাইটেন ব্রাইটেন করতে পারো আর স্কিনের মধ্যে নিয়ে চলে আসতে পারো একদম পার্লার ফেসিয়াল লাইক গ্লো। তাহলে চলো বেশি দেরি না করে ফটাফট রেমেডিটা শেয়ার করি। তো বন্ধুরা, এর জন্য সবার প্রথমে যে জিনিসটা আমাদের লাগবে সেটা হচ্ছে ফেয়ার অ্যান্ড লাভলি ক্রিম। আমি এখানে প্রায় 1 চামচ ভর্তি করে ফেয়ার অ্যান্ড লাভলি ক্রিম নিয়ে নিয়েছি। এর মধ্যে মাল্টিভিটামিন থাকে যেটা স্কিনের থেকে দাগ ছোপ দূর করে, এবং এর মধ্যে কিন্তু ব্লিচিং প্রপার্টিস থাকে যেটা স্কিনকে ইনস্ট্যান্ট ব্রাইট করতে সাহায্য করে। আমি এখানে 50 টাকা দামের টিউবের থেকে ফেয়ার অ্যান্ড লাভলি নিয়েছি। তোমরা চাইলে কিন্তু যে 10 টাকা দামের পাউচগুলো পাওয়া যায় সেখান থেকেও কিন্তু ফেয়ার অ্যান্ড লাভলি ক্রিম নিয়ে নিতে পারো। এরপর এর মধ্যে আমি অ্যাড করছি লেমন জুস। লেমন একটা ন্যাচারাল ব্লিচিং এজেন্ট যেটা আমাদের স্কিনকে লাইটেন ব্রাইটেন করে, স্কিনের থেকে যে কালো ময়লা আছে, যে দাগ ছোপ আছে না, সেটাকে দূর করতে সাহায্য করে। এর মধ্যে প্রচুর পরিমাণে ভিটামিন সি থাকে যেটা আমাদের স্কিনের থেকে দাগ ছোপ দূর করতে সাহায্য করে আর স্কিনকে ব্রাইট করতে সাহায্য করে। দুটো জিনিসকে ভালো করে মিক্স করে নেবো। যখনই মেশাবো না দেখবে একটু ছানা কাটা মতো হয়ে যাবে, তবে ঘাবড়ানোর কিছু নেই। যখন ভালোভাবে মিক্স করে নেবে না, একটা স্মুথ ক্রিমি পেস্ট কিন্তু তৈরি হয়ে যাবে। তবে মিক্সিংটা কিন্তু ভালোভাবে করতে হবে। তো দেখো আমি এখানে এটা দুটো জিনিসকে ভালো করে মিক্স করে নিচ্ছি। আর আজকে যে রেমেডিটা তোমাদের সঙ্গে শেয়ার করছি না, এটা তোমরা ফেস, হ্যান্ড, হাত, পা সমস্ত জায়গায় ইউজ করতে পারো। পুরনো জমে থাকা ময়লা, কালো ভাব, ট্যানকে কিন্তু দূর করে ত্বকে ফর্সা উজ্জ্বল করবে। অনেকের দেখবে গলা, ঘাড়, হাত এই সমস্ত জায়গায় না পুরনো জমে থাকা ময়লার ডার্ক প্যাচ পড়ে যায়, তো সেই সমস্ত জেদি ময়লাকেও কিন্তু দূর করতে সাহায্য করবে। তো দেখো ভালো করে মিশিয়ে নেওয়ার পরে এর মধ্যে আমি অ্যাড করে দিচ্ছি অল্প একটু পরিমাণে হলুদ। আমি এখানে কস্তুরি হলুদের ব্যবহার করছি। হলুদের মধ্যে প্রচুর পরিমাণে অ্যান্টিব্যাকটেরিয়াল প্রপার্টিস থাকে যেটা আমাদের স্কিনকে ব্যাকটেরিয়াল ইনফেকশনের হাত থেকে রক্ষা করে এবং এটা কিন্তু স্কিনকে ব্রাইট করতে সাহায্য করে। স্কিনের থেকে যে দাগ ছোপ কিংবা ধরো যে কালো ভাবটা থাকে না, সেটাকে দূর করে আর স্কিনকে কিন্তু ব্রাইট করতে সাহায্য করে। তো ভালোভাবে এটা আমি মিক্স করে নিচ্ছি। এরপরে আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি 2 থেকে 3 চামচ পরিমাণ কাঁচা দুধ। কাঁচা দুধ আমাদের স্কিনকে ডিপ ক্লিন করে, আমাদের স্কিনকে লাইটেন ব্রাইটেন করে, স্কিনকে সফট স্মুথ করতে সাহায্য করে, দাগ ছোপ দূর করে স্কিনের মধ্যে কিন্তু দারুণ সুন্দর একটা গ্লো নিয়ে আসে। এবারেই প্রত্যেকটা জিনিসকে খুব ভালোভাবে মিক্স করে দেবে, তাহলেই কিন্তু আমাদের skin lightening and brightening remedy তৈরি হয়ে যাবে। তবে এটাকে ভালো করে মিক্স করার পরে না 3 থেকে 4 মিনিট জাস্ট রেখে দেবে যাতে এটা সেট হয়ে যায়। সেট হওয়ার পরে দেখবে এই যে একটু পাতলা পাতলা কনসিস্টেন্সিটা আসে না, এটা কিন্তু একটু থিক হয়ে যাবে, একটু ঘন হয়ে যাবে। তো দেখো ভালোভাবে আমি এটাকে মিক্স করে নিয়েছি। আর এবারে এটা আমি জাস্ট 5 মিনিট রেখে দেবো সেট হওয়ার জন্য। ছেলে মেয়ে টিনেজার সবাই কিন্তু এটাকে ইউজ করতে পারো। কিভাবে ইউজ করবে চলো দেখে নিই। তো দেখো সবার প্রথমে স্কিনটাকে একটু ক্লিন করে নেবো। তো এর জন্য আমি নিয়েছি কাঁচা দুধ, আর এর মধ্যে আমি অ্যাড করছি কয়েক ফোঁটা, অল্প কয়েক ফোঁটা লেমন জুস। দুটোকে ভালো করে মিক্স করে নেবো। এইবার একটা কটন বলের সাহায্যে আমি এটা ফুল ফেসে ভালোভাবে অ্যাপ্লাই করে দেবো। কাঁচা দুধ কিন্তু দারুণ একটা ক্লেন্সারের কাজ করে, সেটা তোমাদের স্কিনে কে ডিপলি ক্লিন করে, পোর্সের ভেতরে যে জমে থাকা ময়লা সেটাকেও কিন্তু ক্লিন করতে সাহায্য করে। র মিল্ক কিন্তু স্কিনকে লাইটেন ব্রাইটেন করে, দাগ ছোপ দূর করে স্কিনকে সফট স্মুথ সাপল করতে সাহায্য করে। তোমাদের ফেসে যদি মেকআপ থাকে তাহলে সেটা ভালোভাবে ফেস ওয়াশ দিয়ে ভালো করে ধুয়ে নেবে, তারপরে কিন্তু এই কাঁচা দুধ দিয়ে ফেসটাকে ভালো করে ক্লিন করবে। দেখো আমি এবার ভালোভাবে ফেসটাকে ক্লিন করে নিয়েছি, আর আমার স্কিনের মধ্যে যত ময়লা ডার্ট ছিল না সবই কিন্তু এই কটন বলটার মধ্যে চলে এসেছে, আর আমার স্কিনটা একদম ক্লিন হয়ে গেছে। এইবার যেইটুকু আমার স্কিনের মধ্যে কাঁচা দুধটা ছিল সেটাকে দেখো আমি হাতের সাহায্যে ভালোভাবে মাসাজ দিয়ে একদম স্কিনের মধ্যে বসিয়ে দিচ্ছি। র মিল্ক কিন্তু স্কিনকে খুব সফট স্মুথ করতেও সাহায্য করে, আর স্কিনের মধ্যে দারুণ সুন্দর গ্লো নিয়ে আসে। তো দেখো ভালোভাবে এটা আমি স্কিনের মধ্যে মাসাজ দিয়ে নিচ্ছি। এরপরে যে ফেস মাস্কটা বানিয়েছিলাম না, সেটা আমি আমার ফেসের মধ্যে ভালোভাবে অ্যাপ্লাই করে দিচ্ছি। ফুল ফেসে এটাকে আমি অ্যাজ এ ফেস মাস্ক হিসেবে অ্যাপ্লাই করে দিচ্ছি। তোমরা কিন্তু ফেস, হ্যান্ড, ফুল বডিতে ইউজ করতে পারো। অনেকেরই দেখবে গলা, হাত, পা, ঘাড়, আন্ডারআর্ম এই সমস্ত জায়গায় পুরনো জমে থাকা ময়লার একটা লেয়ার পড়ে যায়। তো সেই সমস্ত জায়গাও কিন্তু এটা তোমরা ইউজ করতে পারো। তোমাদের স্কিনের থেকে পুরনো জমে থাকা ময়লা, ট্যান, দাগ ছোপকে দূর করে ত্বকে কিন্তু ফর্সা উজ্জ্বল করতে সাহায্য করবে। আর এটা কিন্তু এভরিডে ইউজ করবে না, সপ্তাহে একদিন করে ব্যবহার করতে পারো। পুরো সপ্তাহে যে জমে থাকা ময়লা বা ট্যানিং আছে না, সেটা কিন্তু একদিনে রিমুভ করে দেবে। আর যে কোনো বিয়েবাড়ি অনুষ্ঠান বা পার্টিতে যাওয়ার আগেও কিন্তু তোমরা এটা ট্রাই করতে পারো। পার্লার গিয়ে ফেসিয়াল করার সময় নেই কিংবা বাড়িতে ব্লিচ নেই, তার পরিবর্তে কিন্তু তোমরা এটা ইউজ করতে পারো। স্কিনের মধ্যে ইনস্ট্যান্ট একটা ব্রাইটনেস নিয়ে আসবে। আর আমি সাজেস্ট করবো এই মাস্কটা না, এই রেমেডিটা তোমরা রাত্রিবেলা ট্রাই করো, তাহলে কিন্তু দারুণ সুন্দর রেজাল্ট পাবে। এই ধরনের ফেসিয়াল কিন্তু রাত্রেবেলা করাই ভীষণ ভালো। তো দেখো 5 মিনিট আমি এটা আমার স্কিনের মধ্যে রেখে দিয়েছিলাম, তারপরে হালকা হাতে আমি এই আমার স্কিনের মধ্যে মাসাজ দিচ্ছি। এতে কি হবে, তোমাদের স্কিনটা না একদম ডিপলি ক্লিন হয়ে যাবে। পোর্সের ভেতরে যে জমে থাকা ময়লাগুলো আছে বা ব্ল্যাক হেড হোয়াইট হেডস আছে না, সেটাও রিমুভ হয়ে যাবে। ডেড স্কিন সেলের লেয়ারটা রিমুভ হয়ে যাবে আর স্কিনটা কিন্তু ব্রাইট হয়ে যাবে। এইবার দেখো 2 থেকে 3 মিনিট হালকা হাতে এইভাবে স্কিনের মধ্যে মাসাজ দিয়ে যাবে। স্পেশালি যাদের ব্ল্যাক হেড হোয়াইট হেডস আছে সেই সমস্ত জায়গায় একটু ভালো করে মাসাজ দেবে, তাহলে ব্ল্যাক হেড হোয়াইট হেডস যেটা আছে না সেটা কিন্তু একদম ডিপ ক্লিন হয়ে যাবে। জাস্ট হালকা হাতে 2 থেকে 3 মিনিট এইভাবে মাসাজ দেওয়ার পরে একটা ভিজে টাওয়েলের সাহায্যে মাস্কটাকে আমি প্রথমে রিমুভ করে নিচ্ছি, তারপরে আমি এটা ডাইরেক্ট জল দিয়ে ধুয়ে নেব। এবার তোমরা চাইলে জল দিয়ে ধুতে পারো, তবে সেক্ষেত্রে না মাস্কটাকে তুলতে সময় লাগে, অনেকটা টাইমও লাগে এবং জলেরও অপচয় হয়। তো বেস্ট ওয়ে হচ্ছে সবার প্রথমে মাস্কটাকে একটা ভিজে টাওয়েলের সঙ্গে রিমুভ করে নেবে, তারপর নর্মাল ওয়াটার দিয়ে ফেসটাকে ভালো করে ক্লিন করে নেবে। ফেসে আমি এটা অ্যাপ্লাই করে দেখেছি, ফেস হ্যান্ড ফুল বডিতে কিন্তু তোমরা এই প্রসেসে এটাকে ইউজ করতে পারো। আর এটা কিন্তু তোমাদের স্কিনের থেকে পুরনো জমে থাকা জেদি ময়লা আর ট্যানিংকে কিন্তু খুব ভালোভাবে রিমুভ করে ইনস্ট্যান্ট স্কিনকে লাইট অ্যান্ড ব্রাইটেন করবে। এবার দেখো জল দিয়ে ফেসটাকে ধুয়ে এসেছি, দেখতেই পাচ্ছ স্কিনটা কতটা ব্রাইট লাগছে, কতটা গ্লো করছে। এটা কিন্তু তোমাদের স্কিনকে instant 1 to 2 shade bright করে দেবে, স্কিনের মধ্যে জমে থাকা ময়লা, ডেড স্কিন সেলের লেয়ারকে রিমুভ করে দেবে, ট্যানকে ক্লিন করতে সাহায্য করবে। তোমাদের স্কিনে যদি দাগ ছোপ থাকে না, সেটাকেও কিন্তু ধীরে ধীরে হালকা করতে সাহায্য করবে। তো ট্রাই করে দেখো, কীরকম রেজাল্ট পেলে অবশ্যই কমেন্ট করে জানিও। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো লাইক ও শেয়ার করে দেবে। বেল বাটনকে প্রেস করতে একদম ভুলবে না, যাতে আমার নেক্সট ভিডিওর নোটিফিকেশন তোমাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যায়। তো আজকের মতো এখানেই, দেখা হবে নেক্সট আরও একটা ভিডিওতে। ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।